রান্না হলো কি মৌলিক দক্ষতা, এটা মানুষ একদিনে শেখে না, ধীরে ধীরে চর্চা করতে করতে তবে মানুষ পারদর্শী হয়। বিয়ের আগে আমি তেমন একটা রান্নাবান্না একদমই করতাম না। মাকে দেখতাম কেমন করে রান্নাবান্না করছে, মাঝে মাঝে রান্না করলেও তবে সেটা খুবই কম সময়ের জন্য। যখন সেটা বাবাকে খেতে দিতাম খুব প্রশংসা পেতাম, কিন্তু যখন নিজে খেতে নিতাম এত বাজে লাগতো সেটা আর খাওয়ার সত্যিই যোগ্য বলে মনে হয় না। তবে সেই প্রশংসাগুলো করেছিল বলেই এখন রান্না করতে এত বেশি ভালো লাগে। কোনো কিছু ছোটোখাটো রান্নাবান্না করে দিলেই আরও বেশি উৎসাহ দেয় সুন্দর সুন্দর রান্না করার। আজ আমি প্রথমবারের মতো কচু শাক রান্না করছি, জানি না মায়ের মতো হবে কিনা, তবে বারবার করে জিজ্ঞেস করে করে রান্না করতে গেলে কিন্তু বেশ ভালোই মজা লাগে। রেসিপিটা আমি খেয়েছি তো অনেকবারই, কিন্তু কেমন করে রান্না হয় সেটা একদমই জানতাম না। এই রান্না করতে করতে মাকে জিজ্ঞেস করতে করতে জানতে পেরেছি। এই যা, গল্প করতে করতে তো কচু শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপিটাই বলা হলো না।